টিআরসি গ্রহণ করেছে তাই না তো এখন আপনি স্যার আমি এটা বললাম যে ঘটনা এইটা দেখছেন এখন বলেন এখন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটা কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলালিংক এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল আছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণায় দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পয়সা যায় এটির ম্যাথ থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বৃষ্টি এক গোটা বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগেও আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিউসে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা বরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মা মারা গেছে বাপ মারা গেছে সে কথা বলো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ব্যাপারটা আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে 15 লক্ষ বাংলা আমি কিন্তু লাইসেন্সধারী প্রতিষ্ঠান আমরা এফবিসি এর মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশি ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে পাসার করার জন্য দিব না স্যার এই কত টাকা পাসার করকার নিয়ে দিবেন এটা আমি দিতে রাজি না কিটা আমাকে মেরে ফেল মেরে ফেলেন সো এই টাকা পাসার করার কোনো সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যদি আজকে পেয়েছেন আমি ভাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি 27 টাকা কমিশন ছিল 27 টাকা তার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন হয়েছে তার বেতন এখন বিশ হাজার টাকা যদি এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বে স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে ব্যবসা করে তারা আমরা সব সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি আমাদেরকে তো দেখবেন স্যার আর একটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিটিএফসির বাইশে আমি হিন্দু সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার নাগে ভাই এটা দায়িত্ব বি কার এস না দা টেলিযোগাযোগ আমি ঠিক আছে আমি যদি স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশে টেলিটোককে কেমনে উড়াইতে হবে সাপোর্ট দেন আমি বলবো কোন দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পরেও রিচার্জ পাবে তা হবে দুখ মন কেমটে করতো স্যার আপনি যদি কোনো ধরনের সিস্টেম আপনি বলেন যে বলে এমনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে